আসসালামু আলাইকুম everyone, welcome to HulkenStein again. So তোমরা যারা HSC 26 batch এবং 27 ব্যাচ আসো, সো এই মুহূর্তে তোমাদের সবচেয়ে বড় একটা কোয়েশ্চেন ভাইয়া যে কোন সাবজেক্টগুলোতে সবচেয়ে বেশি এফোর্ট দেব। আমি টপিকটা একটু সুন্দর লিখছি যে কোন সাবজেক্টগুলোতে এখন থেকে বেশি এফোর্ট দেওয়া উচিত। সো এই কোয়েশ্চেনটা 27 ব্যাচে সবচেয়ে বেশি আছে, এটা আমি অবশ্য ভালো মতো জানি, এবং বাট 26-এর কাম ব্যাক করতে চাওয়ার পোলাপাইনরা তোমাদের কাছেও কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, আমি অনেক ভালো মতো বুঝি। সো আমি মনে করি যে যখন তুমি চিন্তা করতেছো, আমি যেহেতু ভিডিওগুলো বিজনেস স্টাডিজ নিয়ে বানাচ্ছি, কমার্সের মানুষজনকে নিয়ে বানাচ্ছি, হ্যাঁ, সো আর্টসের মানুষজন রাখতে পারো, but it's mainly for the commerce students. So আমি বলি কি, চার ধরনের মেইনলি চার ধরনের বিষয় তুমি মেনটেন করবা, চারটা ক্রাইটেরিয়ার উপরে বা চারটা বিষয়ের উপর তোমার ডিপেন্ড করে তুমি কোনগুলো ইম্পর্টেন্ট দেওয়া উচিত। সো আমি একটু কথা বলি, হ্যাঁ, একটু টপিকে যাই। প্রথমটা হলো ইংলিশ। তুমি কমার্সের হও, আর্টসের হও, ইংলিশ তুমি কখনোই বাদ দিবা না। চেষ্টা করবা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটো আছে না, সো তুমি চেষ্টা করবা প্রতিদিন তোমার রুটিনের মধ্যে ইংলিশটাকে রাখার। সো কারণ দেখা যায় ভাইয়ারা, তোমরা বাকিগুলো ঠিকই পড়ো, ইংলিশ পড়ো না, এই জন্য একটা বড় সড়ো মারা খাও পরে গিয়ে। I am sorry for using this word, but English কিন্তু তোমরা প্রতিদিন রাখবা, কারণ তুমি যদি অ্যাডমিশন টেস্টের অ্যাসপিরেন্ট হও, মানে অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিতে চাও এমন মানুষজন হও, সো এটা তোমার জন্য ফরজ ইংলিশ রাখা আমি মনে করি। Because তোমার অ্যাডমিশন টেস্ট তুমি দেখবা ঢাবিতে, যদি আমি প্রিভিয়াস একটা পরিসংখ্যান দেখা আমার টাইমে, I guess 40,000 পরীক্ষার্থী পরীক্ষাতে বসছে, 32,000, সরি 32,000 পরীক্ষাতে বসছে, যতটুকু মনে পড়ে। ওখান থেকে 26,000 পিওরলি ফেল করছে এই ভাইয়ার কাছে, এই ইংলিশের কাছে। সো ইংলিশ কাইন্ডলি পড়বা, সো তোমার রুটিনে ইংলিশ থাকতে হবে। সেকেন্ডলি হইল ভাইয়া any two from group subject. এটা বারবার ধরে বলি, দেখো তোমার যেটা গ্রুপ সাবজেক্ট আছে, তুমি হয়তো accounting, finance, management, marketing, statistics, economics যা আছে গ্রুপ সাবজেক্ট হিসাবে যাই আছে, হ্যাঁ, তুমি কাইন্ডলি এখান থেকে দুইটা ডেইলি বা উইকলি রুটিনে তুমি দুইটা প্রতিদিন, আমি বলি ডেইলি রাখো, ডেইলি দুইটা অবশ্যই পড়ার ট্রাই করবা। হ্যাঁ, দুইটার মধ্যে একটা অবশ্যই অ্যাকাউন্টিং হওয়া উচিত, দুইটার মধ্যে একটা অবশ্যই কী হওয়া উচিত, অ্যাকাউন্টিং হওয়া উচিত, বুঝলা? সো গ্রুপ সাবজেক্ট থেকে দুইটা অবশ্যই পড়বা। কোন সাবজেক্টে ইফোর্ট দেওয়া উচিত? অ্যাকাউন্টিং। কী পাইলাম আমরা? আমরা পাইলাম ইংলিশ, আমরা পাইলাম অ্যাকাউন্টিং।
তুমি অবশ্য অ্যাকাউন্টিংয়ে ইম্পর্টেন্ট দিবা, কারণ যারা সায়েন্স থেকে কমার্সে আসছো না, অনেকে তো আসো যে সায়েন্স থেকে ভাইয়া কমার্স আসলাম, সো ওরা তো অ্যাকাউন্টিং আইসা একদম কুপোকাত হয়ে যায়, ভাইয়া এত চার্ট, এত ম্যাথ, এত হিসাব নিকাশ, এটা কেমনে ঘরে ভাই, একটা পুরো কোয়েশ্চেনের মধ্যে চলে আসো না তোমরা, কোয়েশ্চেন করছো তো কোয়েশ্চেন থাকে তোমাদের। সো অ্যাকাউন্টিং তুমি প্রতিদিন রাখবা, তাহলে তোমার লাইফটা অনেক ইজি হয়ে যাবে, অ্যাটলিস্ট HSC life অনেক ইজি হয়ে যাবে, এটা আমি বিলিভ করি। সো অ্যাকাউন্টিং প্রতিদিন পড়বা, আর ফাইন্যান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ইকোনমিক যা আছে সব মিলিয়ে একটা পড়ো, ঠিক আছে? সো এটা ইম্পর্টেন্ট, তাই কারণে আমি বললাম। থার্ড নাম্বার, বাংলা, ইংরেজি, আইসিটি, এই তিন, সরি, বাংলা, আইসিটি এবং আদার্স, এই তিনটা মিলিয়ে, বাংলা, আইসিটি, আদার্স, এই তিনটা মিলিয়ে একটা পড়ো। কয়টা পড়ো? একটা। একটা কি, হয়তো বাংলা পড়ো, হয়তো আইসিটি পড়ো, ডেলি ডেলি রুটিনের মধ্যে। ভাই, রুটিন ছাড়া কিন্তু কথা বলতেছি না, রুটিন করতে হবে ভাই, প্রত্যেকের রুটিন করানো লাগবে, রুটিন মাস্ট। তোমাকে অনেক ভাইয়া বলবে রুটিন করতে হবে না, না ভাই, আমি বলি রুটিন করতে হবে, রুটিন করো। এইচএসসি লাইফে না আসলে আমি কেন রুটিন করতে বলি, ম্যাটার করো না তুমি কতটুকু আসলে বাই বর্ন মেধাবী, ম্যাটার করে ভাই তুমি কত এইচএসসি লাইফে ইফোর্ট দিছো। তুমি হতে পারো অনেক মেধাবী, তোমার ইজিলি সব হয়ে যায়, বাট তোমার যে বন্ধুটা একটু তোমার চেয়ে কম মেধাবী বাট এত বেশি ইফোর্ট সে দিচ্ছে, আসলে জানি না তুমি মেধাবী কীভাবে সিংহাইতে করতেছো, হ্যাঁ কথার খাতিরে বললাম আর কি। সো যে প্রতিদিন ডিসিপ্লিন হয়ে কনসিস্টেন্ট হয়ে প্রতিদিন পড়তেছে, প্রতিদিন পড়তেছে, প্রতিদিন পড়তেছে, তোমার কি মনে হয় ভাই আল্লাহ ওর প্রতি কোনো ইনজাস্টিস করবে? কখনোই ইনজাস্টিস করবে না। আল্লাহ সর্বশ্রেষ্ঠ বিচারক। যে মানুষটা নেক্সট 2 ইয়ার্স ডেইলি ইফোর্ট দিবে, ডেইলি ঘুম থেকে ওইটা ঘুম যাওয়ার মধ্যে একটা পোর্শন টাইম রাখবে পড়াশোনার প্রতি ইনভেস্ট করবে প্রতিটা দিন বা ম্যাক্সিমাম টাইম, আল্লাহ কখনোই খালি হাতে ফেরাবে না। তুমি যে মানুষটা বৈশা বৈশা মোবাইল ইউজ করতেছো, ফেসবুক স্ক্রল করতেছো, ভিডিও দেখতেছো, রিলস দেখতেছো, টাইম নষ্ট করতেছো, ট্যুর যাচ্ছ, হ্যাঁ হুদাই টাইম নষ্ট করতেছো, আর যে মানুষটা এগুলো বাদ দিয়ে লিটারেলি পড়তেছে, বাসায় বসে সব দুনিয়া সব বাদ দিয়ে, ফেসবুক বাইরে ঘোরাফেরা সব বাদ দিয়া খাইতেছে, পড়তেছে, একটু সময় কাটাচ্ছে, বাট প্রতিদিন দুনিয়ায় যাই করুক একটা পোর্শন টাইম রাখতেছে পড়াশোনার জন্য, ওই মানুষটা থেকে তুমি কোনোভাবে ভালো করবা এটা তোমার মাথায় আসতেছেই কেমনে ভাই? কেমনে এতটা ওভার কনফিডেন্ট তুমি কেন হইতেছো? এটা প্রশ্নই আসে না। আল্লাহ তার প্রতি কখনো ইনজাস্টিস করবে না, বিশ্বাস করো। যে মানুষটা 2 বছর ধরে ইফোর্ট দিচ্ছে সে অবশ্য অবশ্যই ভালো করবে, ডাজন্ট ম্যাটার সে এসএসসিতে কী ছিল, HSC লাইফে সেই যে চেঞ্জটা করতেছে না, যে কনফিডেন্টটা, যে কনসিস্টেন্সি, যে ডিসিপ্লিন সে আনতেছে, ভাই তার সামনে তোমার এই শিটস, এই শিট মেধা নো ম্যাটার। বিলিভ মি ভাই, বিলিভ মি। ওকে, সো তোমরা অ্যাকাউন্টিং ছাড়া ম্যানেজমেন্ট, মার্কেটিং, স্ট্যাটিস্টিক্স যা আছে তার মধ্যে একটা রাখবা, তারপর বাংলা, আইসিটি, আদার্স এগুলোর মধ্যে একটা রাখবা। ও আরেকটা কথা বলি, যদি তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হও, 9 10-এ সায়েন্স ছিল, ইন্টারমিডিয়েট কমার্স আসছো, কমার্স নিছো এবং তোমার কাছে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স দুটোই তোমার সাবজেক্ট, তখন ভাইয়া প্রথম কাজ তুমি তোমার এই যে বললাম না গ্রুপ সাবজেক্টে দুইটা প্রতিদিন পড়বা, গ্রুপ সাবজেক্ট যা আছে তাতে দুইটা প্রতিদিন পড়বা, ওই দুইটা অবশ্যই এটা এটা হবে। তুমি প্রতিদিন ইনশাল্লাহ ফর the next time প্রতিদিন তুমি অ্যাকাউন্টিং ফাইন্যান্স পড়বা, তাইলেই তোমার জন্য লাইফটা ইজি হবে, একাডেমিক লাইফ ইজি হবে। তুমি অ্যাকাউন্টিং ফাইন্যান্স প্রতিদিন পড়ার ট্রাই করবা, finance. Okay, so I hope তোমরা বুঝে গেছো। ইংলিশ পড়তে হবে, হ্যাঁ, গ্রুপ সাবজেক্ট থেকে অ্যাকাউন্টিং মাস্ট পড়তে হবে, মাথায় রাখতে হবে। যদি সায়েন্স থেকে আসো ফাইন্যান্সে পড়তে হবে, আর বাংলা, আইসিটি, আদার্স এগুলোর মধ্যে একটা পড়তে হবে প্রতিদিন ডেলি রুটিনের মধ্যে। ওকে, সো এটাই তুমি বুঝতে পারছো। এবং ভাই the way আমাদের যে কোর্সটা আছে 27 ব্যাচ হলে কোনো কথা নাই ভাইয়া, চোখ বন্ধ করে কিনো, সবসময় বলি, কারণ এখানে সবই আছে, accounting, finance, management, marketing, Bangla, ইংরেজি, আইসিটি, স্ট্যাটিস্টিক্স, ইকোনমিক্স যা লাগে সব আছে। টেক the course, routine আছে এর মধ্যে, রুটিনটা মেনটেন করো, রুটিন দেখে প্রতিদিন পড়া শুরু করো। ওকে, এবং 26 batch revive batch, come back করতে চাইলে কাম ব্যাক, রিভাইভ, আমি নামটা কাম ব্যাকটা রিভাইভ দিছি, কাম ব্যাক দিই এই জন্য, রিভাইভ কেন দিছি তোমাকে এটা বলি, তোমরা অলরেডি লাইক এক্সিস্ট করো, you have to revive, you have to win, ঠিক আছে? ওকে, মানে আমার মনে হয় রিভাইভটা একটু বেশি এলিট লাগে, যে করে ফেলবো একদম, ঠিক আছে? সো বিষয়টা এটাই ভাইয়ারা। সো এটাই তোমরা 26 ব্যাচ ঠিকমতো পড়াশোনা করো, সবগুলো দেওয়া আছে এখানের মধ্যে। ও বাই the way 6 batch একটা গুড নিউজ আছে, 25 ব্যাচে তোমার যে ভাইয়ারা আছে, সিনিয়র ভাইয়ারা, ওরা যেগুলা তোমার অ্যাডমিশন ক্লাস করবে, ওই ক্লাসগুলো তোমাদের কোর্সে অ্যাডমিশনের পরে তোমাদের জন্য ফ্রি করে দেওয়া হবে। ওকে, সো এনরোল করো, এখনও প্রাইস কম আছে, কম থাকা অবস্থায়। সো এটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।